হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে, welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি শীতকালীন সিমের একটা দারুণ মজার রেসিপি। এটা রুটির সঙ্গে খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যাবে। এর জন্যে আমি এখানে চাইনিজ সিম নিয়ে নিয়েছি, একটু লম্বা লম্বা হয় এগুলোকে দেখতে একটু, বাট আপনারা নর্মাল আমাদের যা দেশি সিম পাওয়া যায় সেই সিম দিয়ে রান্নাটা করতে পারেন। এখানে সিমগুলো প্রথমে সামনের পোর্শনটা আর ব্যাক পোর্শনটা কাট করে নিচ্ছি, দিয়ে একটু লম্বা লম্বা একটা আঙ্গুলের সমান মতন বলতে পারেন সেই রকম শেপ দিয়ে আমি অতটাই লম্বা করে কাট করে নিচ্ছি। সমস্ত সিমগুলো সেম প্রসেসে কাট করে নেব। সিম আমাদের এখানে কাট করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর লাগবে একটা বিশেষ উপকরণ, সেটা হচ্ছে এক চামচ বেসন। এইটা দিতে কিন্তু ভুলবেন না একদমই। এইটা কখন ব্যবহার করছি সেটা দেখাবো, চলুন। আর নিয়েছি এখানে লঙ্কা, একটু আদা থেতো করে হাফ ইঞ্চি, চার পাঁচটা রসুন ভালো করে কুচিয়ে নিয়েছি। আর অফকোর্স সিমটাকে ধুয়ে ভালো করে কিন্তু পরিষ্কার করে নিতে হবে আমাদেরকে। আর নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর পেঁয়াজকে ফাইনলি চপ করে নিয়েছি। আর একটা ছোট সাইজের আলুকে এরকম সিমের মতনই একটু লম্বা লম্বা করে কাট করেছি। একটু কিন্তু মোটা রাখতে হবে, চওড়া রাখতে হবে আলুটা, যাতে দেখতে ভালো লাগে সিমের মতন। এরপরে একটা প্যান গরম করে বা সসপ্যান বা কড়াই গরম করতে বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে দেড় চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হতে সবার প্রথমে সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে আগে থেকে যে সিমটা কাট করা ছিল সেই সিমগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে সিমগুলোকে নেড়ে চেড়ে মিনিট দুয়েকের জন্য একটু ভাজবো এই নুন আর হলুদের মশলাটায়। বন্ধুরা, যদি আমার এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন, চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন লেটেস্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে। সিমটা এক দু মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুটা। আলুর পোর্শন কিন্তু এখানে কমই থাকবে, এটা মেনলি সিমেরই রেসিপি। সিম আর আলুগুলোকে আমাদেরকে মিনিট পাঁচেকের জন্য একটু মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নিতে হবে। এখন দেখে বোঝা যাচ্ছে যে একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, কাঁচা ভাবটা চলে গেছে। এই সময় আমি এই সবজিগুলোকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এবারে প্যানের মধ্যে আমি আরও সামান্য এক চামচ মতন তেল দিচ্ছি। তেলটা বেশি দেওয়া দরকার নেই, এক চামচ দিলেই হয়ে যাবে। তেলটা গরম হয়ে যাচ্ছে আমাদের, সেই সময় আমি দিয়ে দিচ্ছি ফোড়নে এক চামচ আমি এখানে কালো জিরে।
কিছুক্ষণের জন্য ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর মিষ্টি ভালো গন্ধ আসবে ফোড়নটা থেকে, তখন আমি দিয়ে দিচ্ছি এখানে আগে থেকে থেতো করে রাখা আদা কুচি আর রসুনটা। আদা রসুনটাকে একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায়। এক মিনিট মোটামুটি ভাজলে কাঁচা ভাবটা চলে যাবে এদের থেকে। আদা রসুনটা একটু লালচে হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি আগে থেকে চপ করে রাখা পেঁয়াজ আর টমেটো। তার সঙ্গে দিয়ে দেবো কিছু ড্রাই স্পাইসেস। আমি এখানে কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, আপনারা ঝাল খেতে পছন্দ করলে লাল লঙ্কার গুঁড়োটাও এই সময়তেই অ্যাড করে দিতে পারেন। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টমেটোর পিউরে বলতে পারেন বা ফাইনলি চপ। পেস্ট এখানে আমি ব্যবহার করিনি, আমি একদম ফাইনলি চপ করেছি। আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, এক চামচ নুন ব্যবহার করলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্স করব। আমি এখানে কিন্তু পেঁয়াজ টমেটোটা ভালো করে কষাবো যতক্ষণ না অয়েল রিলিজ করে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে আরও কিছু ড্রাই স্পাইসেস। দিয়ে দিলাম এক স্পুন ধনে গুঁড়ো আর হাফ স্পুন জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পোর্শনটা কিন্তু এই রেসিপিতে কম এবং ধনে গুঁড়োর পাউডারটার পোর্শনটা বেশি হবে। জিরেটা হাফ দিয়েছি আর ধনেটা এক চামচ ভর্তি করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাও মিক্স করে নেব। দু মিনিট পরে যখন পেঁয়াজ আর সমস্ত মশলাগুলো ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে এখানে নর্মাল বেসন। বেসনটা কিন্তু কাঁচাই রয়েছে, ড্রাই রোস্ট করিনি। বেসনটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে সামান্য একটু জলও দিয়ে দেবো যাতে বেসনটা পুড়ে না যায় এবং ভালো করে একটুখানি আমাদের এখানে কষানো হয়ে যায়। যতক্ষণ না ভালো করে অয়েল রিলিজ করছে, কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বেসনের থেকে, এক দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে একটু সামান্য জল দিয়ে আমাদেরকে এটাকে কুক করে নিতে হবে। ভালো করে মশলা সমস্ত কষে গেছে, বেসনের কাঁচা গন্ধ চলে গেছে। সেই সময় আগে থেকে ভেজে রেখেছিলাম যে আলু আর শিমগুলো, সেইগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিট একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিক্স করে নেব। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে কাঁচা পাকা লঙ্কা।
মশলার সঙ্গে শিম আলু ভালো করে মিক্স হয়ে গেছে। এই সময় উষ্ণ গরম জল দিয়ে দেবো হাফ কাপ মতন। হাফ কাপ উষ্ণ গরম জল দিয়ে বা এক কাপ, যতটাই আপনাদের দরকার গ্রেভি সেই অনুযায়ী একটু জলটা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে হাফ কাপ দিয়েছি, হাফ কাপে কিন্তু বেশ ভালো একটা গ্রেভি তৈরি হয়ে যাবে। আমাদের এটাকে ভালো করে নেড়েচেড়ে সমস্ত শিম আর আলুটাকে কিন্তু মিক্স করে নিতে হবে জলের সঙ্গে। উষ্ণ গরম জল ব্যবহার করলে রান্নাটা টেস্টটা বজায় থাকে, রান্নার কুকিং প্রসেস স্টপ হয় না। এটা কিন্তু একটু গ্রেভি হবে, সেই জন্য জলের পোর্শনটা একটুখানি বাড়িয়ে নিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্যে। আলু আর শিমটা যতক্ষণ না ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কুক করতে হবে। মাঝে সাঝে একটু নেড়ে দেখে নিতে পারেন। বেসন দেওয়া আছে বলে নিচে যাতে ধরে না যায় সেটা খেয়াল রাখতে হবে। এরকমভাবেই একবার শিম আলুর তরকারি এক চামচ বেসন দিয়ে দেখবেন দারুণ সুন্দর হয় গ্রেভির ফ্লেভারটা। গ্রেভিটার কিন্তু একটা অন্যরকমই টেস্ট চলে আসে এইরকমভাবে বানালে। যা যা মশলা দিয়েছি সব কিছু উপকরণ ব্যবহার করে একবার এই শীতকালে সিমের এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে বন্ধুরা, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন, এইভাবেই আমাকে সাপোর্ট করুন যাতে আমি আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে ফেরত আসতে পারি। আমি রোজই নিয়ে আসি এরকম দারুণ মজার রেসিপি। আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকলো। শিম আলুর তরকারি কিন্তু কমপ্লিটলি রেডি। এটা গ্রেভিটার থিকনেসটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন হয়েছে। আলুটাও বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। গ্রেভির থিকনেসটা এসছে কিন্তু আমাদের বেসনের জন্যে, তাই অবশ্যই বেসনটা ব্যবহার করবেন। আর যেই প্রসেসে বলেছি সেটা খেয়াল রাখবেন যাতে কাঁচা গন্ধটা না থাকে। আমি এটাকে ডিশ আউট করে দিচ্ছি। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন, এটা খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমি নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thank you.